শেখ হাসিনার আরেকটি কল রেকর্ড ফাঁস এক মাঘে শীত যায় না গুনে গুনে হিসাব নেওয়া হবে সরকারে ওরা আর এক মাস আছে কিনা দেখ গোপালগঞ্জের ওসিকে ওর সব তথ্য নিয়ে আমাকে পাঠাও আর কাউকে ক্ষমা করা হবে না গোপালগঞ্জে হাত দিলে হাত পুড়িয়ে দেওয়ার হুমকি দিলেন হাসিনা গণআন্দোলনের তোপের মুখে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন পর্যন্ত তিনি ভারতেই অবস্থান করছেন বলে জানা গেছে এদিকে বিদেশ থেকেই দলের নেতাকর্মীদের বিভিন্ন রকমের দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন হাসিনা এরই মধ্যে বেশ কয়েকটি কথোপথনের রেকর্ডও ফাঁস হয়েছে এবার নতুন করে আরও একটি ফোনালাপ ফাঁস হয়েছে সাবেক এই প্রধানমন্ত্রী নতুন এই ফোনালাপে তিনি গোপালগঞ্জ সদর ছাত্রলীগের যুগ্ম আহ্বায়কের সঙ্গে কথা বলেছেন আট মিনিট চব্বিশ সেকেন্ডের ফোনালাপে দেশের বর্তমান পরিস্থিতি এবং আওয়ামী লীগের বর্তমান অবস্থান সম্পর্কে কথা হয়েছে দর্শক শ্রোতাদের জন্য

জি আপা এইটা আসলে গোপালগঞ্জে এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেক দিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশে বাংলাদেশের নেতাকর্মীরা হয়তোবা নামতে পারতো নাম তাহলে কোন দিকে থেকে কাজ করতে হবে আপা আমার ইউনিয়ন হলো বোরাসি ইউনিয়ন এই যে আপনি যে নৌকায় করে চলতেন মানে যে রাস্তা দিয়ে যেতেন জি

মানে আওয়ামী লীগের সাবেক তারা স্বজন প্লাস তারা কাউন্সিলর মেম্বার তারপরে মেয়র যে যেখানে তাদের আত্মীয় স্বজন সবাইকে বলছে কত করবে সেটাই তো কথা আমরা আমি কালকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আপনি চিনেন কিনা যাই না আহমেদ উনার সঙ্গে একটা মিটিং করলাম কথা হয়েছে অনেকক্ষণই তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে বুড়াশি ইউনিয়নের যারা ছাত্রলীগ করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার ভিতরে নিউজ আসলো যে যৌথ অভিযান চলবে তো আমরা গেলাম না যারা গেছিল যার পরে আপনার অ্যারেস্ট করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে না আপা ওই গেট দিয়ে হয়তো বা চার জন ধরেন যে চলে গেছিল বাইরে এই অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আহ আপনাকে ভালোবাসি সংগঠন কে সুন্দর সচ্ছল রাখার চেষ্টা করতেছি এদের খুব ডিস্টার্ব করতেছে খুবই আপনার যেদিন জন্মদিন ছিল ওই দিন আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটসলে এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো মানে খুব একটিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি রেয়াজ সাকিব তারপরে সাব্বির এরা বঙ্গবন্ধু কলেজে আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে না করতে পারতেছি ওরা ততটুক করতেছে এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিসিল মিটিং থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার পরবর্তীতে যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও মানে দোকানে বসলে চার দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা কথা এখন না এবং আমি ছাড়ছি নিজে দেখেছি আমি এবং আমাদের মিডিয়া ফেসবুক ওটা ওইভাবেই যাবে আর আমাদের কয়েকজন নেতা ঠিক করে দিচ্ছি তারা বিভিন্ন ইস্যুতে একটা করে স্টেটমেন্ট দেবে

বসে বসে শুনো লাভ নাই তো আমাদের তো নর্মাল রাজনীতি করতে দেবে না ওই কলার ধরছে নাম কি ওসির বাড়ি কোথায় সেটা বার করো আমার পাঠাও

তাদেরকেও হিসাবটা নাম রাখো এবার যেন ভুল না হয়নি দু সরকার এসো আমি ওসব কাউকে কিছু বলি না আমি দেশের উন্নয়ন করছি আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয় তার আগে যারা আমার নেতা হাত দিছে কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো আর আমি যেটা বলি আমি তা করি